हाँ भाई साहब, इंजन का जो मेंटेनेंस का जो काम चल रहा है, ये इंजन क्या अभी मेंटेनेंस का काम कंप्लीट होके उधर में जाएगा क्या स्टेशन में?
जाएगा।
स्टेशन में जाएगा। अच्छा, ये इंजन वो कोच का साथ अटैच होके
घूम जाएगा।
वो ट्रेन मतलब छोड़ेगा। हाँ, तो कै बजे है ट्रेन?
उसका टाइम तो 11:30 का टाइम दिया होगा।
11:30 का टाइम किया होगा। अच्छा, तो ये इंजन का मेंटेनेंस का काम क्या हो गया अभी पूरा?
सब हो गया।
अच्छा, एकदम रेडी हो गया। अच्छा, ये अभी स्टेशन में जाएगा। अच्छा,
कंप्लीट है एकदम।
एकदम कंप्लीट है। अच्छा, ये क्या रोज इंजन क्या मतलब चेंज होता है एक एक तो करके?
ये एक तो जाएगा, उसके बाद वो वाला जाएगा।
अच्छा, ये जाएगा। ये आपका है, এটা আছে দেখুন মাউন্টেনার 782 বি। এই ইঞ্জিনটা আগে যাবে, তারপর ওইখানে
804 है ওটা।
আরেকটা ইঞ্জিন রেডি হচ্ছে 804 বি, ওটা এর পরে যাবে।
আপনারা দেখুন মাউন্টেনার 782 বি মেনটেনেন্সের কাজ কমপ্লিট হওয়ার পর
ইঞ্জিনটা এখন দার্জিলিং স্টেশনে যাচ্ছে। অসাধারণ এক অভিজ্ঞতা, অসাধারণ, দারুণ দারুণ লাগছে, অসাধারণ। আপনারা দেখুন।
I love DHR, DHR অর্থাৎ দার্জিলিং হিমালয়ান রেল।
আপনারা দেখুন, আমি এখন দার্জিলিং রেলওয়ে স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। আর এই দার্জিলিং রেলওয়ে স্টেশনের ঠিক উল্টো দিকেই এই দার্জিলিং লোকোশেড। আপনারা দেখুন, লেখা আছে DHR Darjeeling loco shed. আর দেখুন, এই দার্জিলিং লোকোশেডে মেনটেনেন্সের কাজ চলছে। আপনাদের একদম সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা এইবার দেখুন, আমি একদম এই দার্জিলিং লোকোশেডের সামনে চলে এসেছি। এখানে দেখুন মেনটেনেন্সের কাজ চলছে। ওইদিকে হচ্ছে দার্জিলিং রেলওয়ে স্টেশন, আর এইখানে লোকোশেড। আপনাদের সম্পূর্ণ এই লোকোশেডটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। আপনারা দেখুন, এখানে সবাই মেনটেনেন্সের কাজে ব্যস্ত আছেন।
মেনটেন্যান্স কাজ চলছে।
এই দাদা বলছেন যে মেনটেনেন্সের কাজ করছেন।
চলছে। 11টার সময় ছাড়বে ট্রেন।
আপনারা দেখুন, পরপর সারিবদ্ধ ভাবে এখানে টয় ট্রেনের ইঞ্জিনগুলো আছে। আপনারা দেখুন, ইঞ্জিনের নাম্বার এখানে লেখা আছে 795 বি। এখানে দেখুন আর একটা ইঞ্জিন, এখানে মেনটেনেন্সের কাজ চলছে। এটা দেখুন, ইঞ্জিন নাম্বার 805 বি। এখানে দেখুন আর একটা ইঞ্জিন আছে, এখানে লেখা আছে কুইন অফ the hills. এই ইঞ্জিনটার নম্বর হচ্ছে 804 বি। এখানে আর একটা ইঞ্জিন আছে, ইঞ্জিন নাম্বার 779 বি। এখানে দেখুন আর একটা ইঞ্জিন আছে 780 বি। এইখানে যে ইঞ্জিনটা রাখা আছে, এই ইঞ্জিনটার নম্বর হচ্ছে 782 বি। আর এইখানে যে ইঞ্জিনটা আছে, এই ইঞ্জিনের নম্বরটা হচ্ছে 806 বি। আপনাদের সম্পূর্ণ এই দার্জিলিং লোকোসেটটা ঘুরিয়ে দেখালাম।
মেনটেনেন্সের কাজ অতি দ্রুততার সঙ্গে হচ্ছে, আপনারা দেখুন। এখানে সবাই ব্যস্ত আছেন। আপনারা দেখুন, ইঞ্জিনটা ছেড়ে দিল।
DHR অর্থাৎ দার্জিলিং হিমালয়ান রেল। আসুন আমরা জেনে নিই এই দার্জিলিং হিমালয়ান রেলওয়েজের ঐতিহাসিক গুরুত্ব। এই রেল টয় ট্রেন নামে সমধিক পরিচিত। এই দার্জিলিং হিমালয়ান রেল ভারতীয় রেলের অধীনে সহায়তা করে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে সোসাইটি এবং পরিচালনায় নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে। এই রেলটি তৈরি হয়েছিল 1879 থেকে 1881 সালের মধ্যবর্তী সময় এবং তৈরি করেছিল ফ্র্যাঙ্কলিন প্রেস্টেজ কোম্পানি। 1881 সালে এই রেল যাত্রা শুরু করে। এই রেলটির যাত্রাপথ প্রায় 84 কিলোমিটার, শিলিগুড়ি থেকে দার্জিলিং। এই যাত্রাপথে 17টি স্টেশন আছে। বর্তমানে রাস্তা খারাপ হওয়ার জন্য শিলিগুড়ি অবধি যায় না এই রেলটি। বর্তমানে কার্শিয়াং এবং দার্জিলিংয়ের মধ্যে যাওয়া আসা করে এই রেলটি। এই যাওয়া আসার পথেই ঘুম উচ্চতম স্টেশনটি অতিক্রম করে এই রেলটি। ঘুম স্টেশনের উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে 2258 মিটার, অর্থাৎ 7408 ফুট। আর দার্জিলিং স্টেশনের উচ্চতা 2073 মিটার, অর্থাৎ 6801 ফুট। আজও এটি বাষ্পচালিত ইঞ্জিনে চলে। 1999 সালে ইউনেস্কো দার্জিলিং হিমালয়ান রেলকে বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত করে, অর্থাৎ ওয়ার্ল্ড হেরিটেজের তালিকাভুক্ত হয় এই DHR Darjeeling Himalayan rail.
দার্জিলিং হিমালয়ান রেলওয়ের দার্জিলিং লোকোশেডের টয় ট্রেনের স্টিম ইঞ্জিনের মেনটেনেন্সের কাজ আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। কোনো ত্রুটি থাকলে মার্জনা করবেন। অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। বর্ষায় দার্জিলিং ভ্রমণের বেশ কয়েকটি দুর্দান্ত আনন্দদায়ক ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলটিতে আপলোড করা আছে। অনুগ্রহ করে চ্যানেলটিতে এন্টার করে ভিডিওগুলি দেখে নেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ। অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা দেখুন মাউন্টেনার 782B মেনটেনেন্সের কাজ কমপ্লিট হওয়ার পর
ইঞ্জিনটা এখন দার্জিলিং স্টেশনে যাচ্ছে। অসাধারণ এক অভিজ্ঞতা, অসাধারণ, দারুণ দারুণ লাগছে, অসাধারণ। আপনারা দেখুন।